ঠেলা দেবে না, আমি কিন্তু তোমাকে ঠেলা দিচ্ছি না।
এই দেখো ওদের এখন গাড়ি চালাবে, দুপুরবেলা প্রচন্ড রোদ, তাও রাস্তা দিয়ে গাড়ি চালাবে, কিছুতেই কথা শুনছে না। এখন গাড়ি চালাচ্ছে, একবার বনু চালাচ্ছে, একবার দিদি। এসো এসো এসো।
এবার আমাকে দাও, অনেকক্ষণ চালিয়েছি। ওই রাস্তা অব্দি চালাবে, ওই যে এখানে, এখানে ছায়া আছে তো, ছায়া যেখানে শেষ হচ্ছে সেখানে। আমি ওই পর্যন্ত হাঁটবো, আমি ওই যে দেখেন
ওই পর্যন্ত সাইকেল চালিয়ে যাব।
সাইকেল না, এটা মোটর গাড়ি।
এই সাইকেল।
এই দেখো এইটা দিয়ে এখন বাবানের একটা জামা বানাবো, খুব সুন্দর পিসটা, ইয়েলো কালার।
আরো কালার ছিল, এটাই আছে লাস্টে।
তো ভালো লাগছে কালারটা, একদম সুন্দর।
পিঙ্ক কালারের ছিল, তারপরে আকাশি কালারের ছিল, আকাশি কালারের ছিল, ইয়ে পিঙ্ক কালারের ছিল।
আর এটা দিয়ে আমার একটা ব্লাউজ বানাবো। এই দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে, সব ভাই বোনরা মিলে। কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার।
অন্ধকার।
পার্কে যাইনি।
এই যে সামনে আছে দাদা আর একটা ভাই, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার। আমরা চলে এসেছি পার্কে। সকাল থেকেই সোনামা বায়না করছিল পিপি আমাকে পার্কে নিয়ে যাবে। সোনামা মানে আমার দাদার মেয়ে। তো সকাল থেকেই বায়না করছে পিপি আমরা পার্কে যাব, পার্কে যাব। তো বিকালবেলা ভাবলাম চলো সবাই মিলেই যাওয়া যাক, একটু পার্কে ঘুরে আসবো, একটু বাজারে কোনো কাজ থাকলে একটু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করবো। তো আমি এসছি, বৌদি এসছে, ভাইয়ের বউ এসছে, দাদা এসেছিলো, আরও দুটো ভাই এসেছিলো, তো বাবান এসছে, সোনামা এসছে, তো সবাই মিলে আমরা পার্কে এসেছিলাম। পাগলি দুটোর কাণ্ড দেখো, পার্কটা একদম ফাঁকাই ছিল, তার জন্য ভাবলাম তো চলো আমরাও একটু বসে একটু মজা করি। নাম নাম। হ্যাঁ,
না না বসো।
এই বাচ্চাটাকে আগে দেখানোর দরকার।
তাহলে আমি ওর সাইডে বসি। না না না, আমি ওর সাইডে বসি।
ভালো লাগছে আইতরে?
না, এদিকে বসো কোথাও।
আমাদের পার্কে ঘোরা হয়ে গেছে, আমরা এখন এসেছি ফুচকা খেতে। দেখো বাবান ঝাল লাগছে তবুও খেয়ে যাচ্ছে, আর সোনামা শুধু সস দিয়ে আর শসা দিয়ে খাচ্ছে।
নেবে? এটা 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 সেমই, এটাই খাবে।
এই দেখো দুই বনুতে এখন পাস্তা খাচ্ছে। এই দেখো
কেমন খেতে?
কেমন খেতে, ভালো? খাওয়ার সময় কথা বলো না তুমি, খাওয়ার সময় কথা বলো না। আর দিদি একটা গল্প বলবে, গল্প শুনতে শুনতে খাবে। হ্যাঁ বলো, তুমি একটা বোনকে গল্প বলো। এই দেখো স্নান করে সবে আসলাম, আর বাবা পড়াচ্ছে বাবানকে, দুই বোনকে পড়াচ্ছে।
মানুষ হইতে হবে। এখানে কি লাগছে? মানুষ হইতে হবে। এখানে মানুষ শব্দে কি বোঝাচ্ছে?
তো আমরা এখন যাব ওই বাড়িতে।
মানুষ বলতে বুঝিয়েছেন যার মান ও হুঁশ দুই থাকবে, যার মানবিকতা বোধ থাকবে, দেশের ও দশের কল্যাণের জন্য কাজ।
আর এদিকে উঠোন লেপা হচ্ছে, গোবর দিয়ে উঠোন লেপছে। তো বাবানের পড়ানো হয়ে গেলে তারপর আমরা যাব।
সে ছেলে কে চায়?
আজ হলো দাদুর কাজের আগের দিন, 13 দিনের যে কাজটা, তো ওই কাজের আগের দিন। আজকেও রাত্রে রামায়ণ গান দেওয়া হবে, তার জন্যই উঠোন লেপা হচ্ছিলো। এদিকে কাকিমা মালা গাচ্ছে, তো এখন গান শুরু হবে, তো গানের লোকজনও চলে এসেছে। আর দেখো সমস্ত লোকও এসে গেছে বাড়িতে, যত আত্মীয় স্বজন ছিল বেশিরভাগই আজকে এসে গেছে। আর এদিকে গান শুরু হবে, তারই প্রিপারেশন হচ্ছে।
কদিন জ্বরে আমাকে ওইটারও তো মিশকার কি জ্বর।
যা তো আমরা এখানে সবাই বসে গান শুনছিলাম, যদিও রামায়ণ গান খুব একটা বুঝি না, আর তাছাড়া মন দিয়েও খুব একটা শোনা হয় না, তার জন্য। তো দেখো আমরাও এদিকে বসে গেছি একটু চা খেতে। তো যারা গান করতে এসছে, গান শুনছে, তাদের তো মাঝে মাঝে চা করে দিতে হচ্ছে। তো আমরা তাদের চা দিয়ে নিজেরাও একটু চা খাচ্ছি এখন। দেখো বাচ্চাগুলো সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গেছে, তো ভাবলাম দেখো ওদের একটু বিস্কিট দিয়ে একটু টিফিন খাইয়ে দিচ্ছি, মুড়ি মাখা করা হয়েছিল। তো দেখো এদিকে সবাই বোনরা মিলে বসে গেছি, আর বৌদি, ভাই, বউ, ভাগ্নি, তো সবাই মিলে বসে গল্প করছি। কোনো বাড়িতে অনুষ্ঠান হলে সব বোনরা আসে, তো তখন তো ভীষণ মজা হয়। আমি তো দূরে থাকি, বাড়ির ছোটোখাটো অনুষ্ঠানে তো আমার থাকাই হয় না, তো খুব বড় অনুষ্ঠান হলে তখনই আমার যাওয়া হয়। কথা শুনেই বুঝতে পারছো আমার ভয়েসটা কেমন বসে গেছে।